الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. সকলে পড়েন রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আমার গুনাহগুলো মাফ করে দেন, আমার গুনাহগুলো মাফ করে দেন, আমার গুনাহগুলো মাফ করে দেন। সকলে নিজেরটা নিজে চেয়ে নেন। আল্লাহ, এই ছাত্রগুলোর প্রত্যেককে জমানার কাসেম নানুতবী বানায় দে, জমানার মাদানী বানায় দে, জমানার মাদানী বানায় দে, জমানার হাকিমুল উম্মত বানায় দে, জমানার গাজালি বানায় দে, জমানার গাজালি বানায় দে। আল্লাহ, এই প্রত্যেকটা উস্তাদকে আপনি কবুল ফরমান, প্রত্যেকটা ছাত্রকে আপনি কবুল ফরমান। আল্লাহ, এই গ্রামের প্রতিটা যুবককে কবুল ফরমান, প্রতিটা বৃদ্ধকে কবুল ফরমান, এই গ্রামের প্রতিটা মা বোনকে কবুল ফরমান, প্রতিটা বাচ্চাকে কবুল ফরমান। আল্লাহ, এই মসজিদে যারা জায়গা দিয়েছেন, আল্লাহ বাবু ভাইয়ের আব্বা আম্মা, আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দেন, আব্বার কবরকে মার কবরকে আল্লাহ, এই মসজিদ কেমনে হবে মাওলা? চোখের পানি ছাড়া মসজিদ হবে না, চোখের পানি ছাড়া মসজিদ হবে না, হলেও কবুল হবে না, হলেও কবুল হবে না, ভবন হলেও কবুল হবে না। আল্লাহ, এই মাদ্রাসার প্রত্যেকটা উস্তাদ ছাত্রকে রোনেওয়ালা বানান, আপনার মহাব্বত দিয়ে কলিজাটা ভরে দেন, আপনার মহাব্বত দিয়ে দেন। আল্লাহ, জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, ফিকিরের মতো দিল দিয়ে দেন, কান্নার মতো চোখ দিয়ে দেন, আপনার রাস্তায় খরচ করার মতো মাল দিয়ে দেন। আল্লাহ, বাকি জিন্দিগি শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান, গুনাহে কবিরা থেকে বাঁচান, গুনাহে সগীরা থেকে বাঁচান। আল্লাহ, কঠিন কঠিন অসুস্থতা থেকে বাঁচান। আল্লাহ, ঋণ দিয়ে কষ্ট দিও না, জীবনে কখনো ঋণ দিয়ে কষ্ট দিও না, ঋণ থেকে বাঁচান মাওলা। আল্লাহ, যে মসজিদ আমরা কাজ শুরু করেছি, হোসনে ইন্তেজাম, হোসনে ইফতেতাহ, হোসনে ইখতিতাম ফরমান। আল্লাহ, মিস্ত্রিদের পেরেশানি থেকে আমাদেরকে বাঁচান মাওলা। আল্লাহ, রড, বালি, সিমেন্ট, ইট, পাথর যা যখন লাগবে তখন তা দিয়ে দেন মাওলা। সকলে পড়েন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ, আপনি মসজিদটা বানাইয়াই দেন মাওলা। সকলে বলেন, বলেন, আওয়াজ দিয়া বলেন, আল্লাহকে বলেন, ছাত্ররা বলো, ওস্তাদরা বলেন, আল্লাহ এই মসজিদটা আপনি কবুল ফরমান। আল্লাহ, আমাদের নির্মাণাধীন মসজিদটাকে আপনি কবুল ফরমান। আল্লাহ, কেমনে হবে জানি না, কেমনে হবে জানি না। আল্লাহ, এই মসজিদটা বানানো শেষ করা ছাড়া আমাকে কবরে নিও না রে মাওলা। এই মসজিদটা ইসলামী মসজিদ চালু করা ছাড়া আমার কবরে নিও না রে মাওলা। আল্লাহ, এই মসজিদটাকে মুসল্লি দিয়ে ভরে দাও আল্লাহ। আল্লাহ, এই মসজিদটাকে আল্লাহ দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা বানাইয়া দেন মাওলা। আল্লাহ, পেছনে বালিকা মাদ্রাসার জন্য বা ঘর ভবন বানাবার তৌফিক দেন মাওলা। আপনি কেমনে দিবেন মাওলা জানা নাই মাওলা।
আল্লাহ, এটা হিন্দু বাড়ির মধ্যে আপনি মসজিদের কাজ শুরু করেছেন। আল্লাহ, এই ঘরটা, এই কাজটাকে আপনি সহজ করেন, কবুল করেন। আল্লাহ, এখানে দাওরা হাদিস পুরুষ মাদ্রাসা, দাওরা হাদিস বালিকা মাদ্রাসা বানাই দেন মাওলা। আল্লাহ, আমি তো দিনের জন্য কিছু করতে পারি নাই, আমাদের এই বাচ্চাগুলোর কাউকে আপনি জামানার মুজাদ্দেদ বানিয়ে দেন মাওলা। এই বাচ্চাগুলোর কাউকে জামানার কাসেম নানুতবি বানায় দেন মাওলা। আল্লাহ, এই বাচ্চাগুলোর কাউকে জামানার রশিদ আহমদ গাঙ্গুহি বানিয়ে দাও। এই বাচ্চাগুলোর কাউকে হাকিমুল উম্মত বানিয়ে দাও মাওলা। আল্লাহ, এই বাচ্চাগুলোর কাউকে সিদ্দিক আকবরের মতো সাদাকাত দিয়ে দেন মাওলা। আল্লাহ, আমাদের আজকের এই মজলিসটাকে আপনি কবুল ফরমান। আল্লাহ, সুস্থতার জীবন দিয়ে দেন মাওলা। আল্লাহ, এই মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা উমায়ের মাদানী, আল্লাহ আপনি এই নওজোয়ানকে সারা আলমের হেদায়েতের জন্য কবুল ফরমান। মাওলানা আনোয়ারকে সারা জাহানের জন্য কবুল ফরমান। সমস্ত উস্তাদদেরকে আপনি কবুল ফরমান, ছাত্রদেরকে আপনি কবুল ফরমান। আল্লাহ, সামনে রমজান আসতেছে, রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন মাওলা। রমজান পর্যন্ত আমার হায়াতটা দিয়ে দেন, রমজানে একটা উমরার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, রমজানের শেষ দশকে ইতিকাফের তৌফিক দিয়ে দেন, লাইলাতুল কদর নসিব করে দেন। আমাদের প্রত্যেকের ছেলে মেয়েদেরকে দিনদার বানিয়ে দেন। আমাদের প্রত্যেকের ছেলে মেয়েদেরকে ইলমি, ঈমান, আমলওয়ালা, তাকওয়াওয়ালা বানিয়ে দেন মাওলা। আল্লাহ, কবর আযাব দিও না মাওলা। সকলে চেয়ে নেন, আল্লাহ কবর আযাব দিও না, মৃত্যুর কষ্ট দিও না। আল্লাহ ধোকা থেকে বাঁচান, হব্বে যা হব্বে মাল থেকে বাঁচান। আল্লাহ দুনিয়া ধোকার ঘর, ধোকা থেকে বাঁচান মাওলা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله. اللهم أجرنا من النار. সকলে বলেন আল্লাহুম্মা আজরনা মিনান নার।
আল্লাহ আলহাজ ইলিয়াস সাহেবের সুস্থতার হায়াত দান করে। আল্লাহ এই মসজিদের সাততলা পর্যন্ত ইলিয়াস সাহেবের সুস্থতার জীবন দান করেন। আল্লাহ বেতন যেটা দিতেছে কিয়ামত পর্যন্ত জারি করে দেন মাওলা। ইলিয়াস সাহেবকে ইমান আমলের দৌলত দিয়ে দেন। হাজী আবুল কাসেম সাহেবকে আপনি কবুল ফরমান। প্রথম দিন থেকে আজ পর্যন্ত যারা যত দিয়েছে সকলকে কবুল ফরমান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।